যদি হালাল মনে করে খান, ওইটা টয়লেটের মধ্যে খান। হ্যাঁ, মানুষ তো আপনার কত ক্ষতি হয়। যদি হুজুর কিভাবে দেখছি, একদিন রমজান মাস জহরে আগুন দিছে, আমি নামাজ পড়ে তবে স্প্লেন্ডার চাপ দিয়েছে, তুমি স্প্লেন্ডার সারিয়ে দিচ্ছি। আমি টয়লেটের কাছে যাওয়া দেখি যে টয়লেট বন্ধ, কিন্তু ভিতর থেকে ধুমো গোলা বের হচ্ছে, কোনো আগুন ধরলো না। আমি যা নক করলাম, আমি ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। আহারে, এইটা মানুষ করে। আবার এই বছর দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হয়েছে, দিতে মুখ লড়তেছে। তুমি চাচা কি করো? কা পান খাচ্ছি। কম গেছিলে কোনে? কয় টয়লেটে। কম পান খেলে আর টয়লেট করলে? কহ মানে উনি টয়লেটের মধ্যে যায় পান খাচ্ছে আর টয়লেট করতেছে, এর মধ্যে পান খাচ্ছে আর ওর মধ্যে ডেলিভারি করতেছে। আপনার খাদ্য জিনিস, আপনি খাদ্য জিনিস কোন কেন কোন বিবেকে টয়লেটের মধ্যে খান? আচ্ছা টয়লেটের মধ্যে খাওয়ার জিনিস, হ্যাঁ কতগুলো টয়লেট আছে নিশ্চিন্তের মধ্যে বেরিয়ে যাবে। এইখানে মানুষ করে টয়লেটের মধ্যে যে আপনি পান পান করেন, পান খান না, না যদি টয়লেটের মধ্যে আপনি পান যদি হালাল মনে করে খান, তাহলে একটু মল তুলে ফুল মনে করে খায়। এইভাবে বলার পরেও যদি মানুষ টয়লেটের মধ্যে টয়লেট করার পান খায়, তাতেও যদি মানুষের লজ্জা না হয়, কি দিয়ে বুঝবো? কথা কয় না পাবলিক। আমি নিজে দেখছি, এই দেখেন তারা পান খান, দেখেন তারা পান, অর্ধেক পান খায় আর অর্ধেক পান টয়লেটের মধ্যে টয়লেট তারা পান খায়। বুকে হাত দেখুন, উচিত কথা বলবি তো আগামী বছর বলবি যে শুধু আর বাংলাদেশের মধ্যে বক্তা নাই, সরকারি কান্ট্রি, আর জীবনে জানি ওই এলাকা আসো না, আমি আসবো না। হ্যাঁ, তুই পান দিতে চাও না তো। নারায়ণ তাকবীর। আমার মানুষ যদি মরে যায়, এই মানুষটা মরে গেলে বাজান কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করিয়ে কয়টা? এদিক তাকান, জোরে পান, কয়টা? চারটা। আরো জোরে। এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা আমা দিনুকা আমা নাবিয়ুকা। আপনি বলবেন রব আল্লাহ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দিন হলো বাজান ইসলাম। আল্লাহর ফেরেশতারা বলবে এইগুলি তুমি কোথায় পাইছো? তখন আপনার উত্তর দিতে হবে কোরআনের মধ্যে থেকে। সুবহানাল্লাহ বললেন না। রাবিয়া একজন মহিলা, এই রাবিয়া যেদিন বাজান মারা গেলেন, কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আসিয়া রাবিয়া বসরিকে বললে মান রব্বুকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে আপনাকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফেরেশতা এসে বলতেছে মান রব্বুকা, তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে আপনাকে।
ফেরেশতা কয়, তুমি আমাকে চেনো না? রাবিয়া বসরি কয়, না, আমি আপনাকে কোনোদিন দেখি। আপনারা কি? আমি হচ্ছে মন কানে কি ফেরেশতা। ও, আপনি মন কানে কি ফেরেশতা, আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মন কানে কি ফেরেশতা দেখছেন? যারা কথা বলবে না তারা মনে হয় দেখছে। কি করে দেখছে? আমিও দেখিনি, বসি আসুন। রাবিয়া বসরি বললেন, ফেরেশতা, কি জন্য তুমি আমার কবরের পাশে আসলে? বললো, আমি আসছি তোমার সলজকে নেওয়ার জন্য, বড় তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই? সুবহানাল্লাহ, একটু জোরে কোন। আপনি যদি বলে আমি বিএনপির একজন সদস্য, আমি বিএনপির একটা দল করি, বিএনপির সেক্রেটারি, আর তারেক জিয়া যদি বলে তুমি বিএনপির কেউ না, লাভ আছে? ঠিক রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হো? ফেরেশতারা দরখাস্ত করলো, বললো, আল্লাহ, জীবনে বহুত মেয়ের কবরের মধ্যে আপনার সলজতের জন্য আসছি আল্লাহ, এইরকম মহিলা তো দেখিনি আল্লাহ, এই মেয়েটাকে আল্লাহ দেখে দেখে বলবে, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমার রাবিয়া জীবন ভর আমি আল্লাহ আমার দাসত্ব করছে, আমাকে খুশি করবার জন্য জিকির করছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, পর্দায় থেকেছে, আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ করছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমার রাবিয়াকে আর কবরের মধ্যে ডিস্টার্ব করিস না, আরামে ঘুমাতে দে। ও ফেরেশতা, আমার রাবিয়ার কবরের সলজাপ আমি আল্লাহ দিতে চাই। চিল্লাপান আল্লাহু আকবার। তাহলে ওই রাবিয়ার কবরের সলজাপ আল্লাহ দিতে চায়, আর আমাদের ঘরে ঘরে যে রাবিয়া আছে, এই রাবিয়ার কবরের সলজাপ কে দিবে? হ্যাঁ, ওই রাবিয়া।